আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এই প্রত্যাশাই করি। দেশ বিদেশ থেকে আপনারা অনেকেই আমাকে অনেক প্রশ্ন করেন। অনেকের একটি প্রশ্ন ছিল যে মহিলাদের হায়েজ অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করতে পারবে কি না। প্রিয় দর্শক, আপনাদের অনেকের কাছ থেকে আমি প্রশ্নটি পেয়েছি। তো আসুন, হায়েজ অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করতে পারবে কি না এই প্রসঙ্গে এখন একটু আলোচনা করি। কোরআনুল কারিমের সূরায়ে বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে লক্ষ্য করে বলেন, ওয়াস আলুনাকা আনিল মাহিদ, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকেরা আপনাকে জিজ্ঞেস করে হায়েজ সম্পর্কে, মহিলাদের ঋতু সম্পর্কে। কুল হুয়া আযান ফাতাজিলুন নিসাআ ফিল মাহিদ, আপনি তাদেরকে বলুন হায়েজ এইটা হচ্ছে একটা অসুচি। ফাতাজিলুন নিসাআ ফিল মাহিদ, যখন হে লোকেরা তোমাদের স্ত্রীগণ যখন হায়েজ অবস্থায় থাকবে তখন তোমরা স্ত্রী সহবাস করা থেকে বিরত থাকবে। ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরুনা, যতক্ষণ পর্যন্ত মহিলারা হায়েজ থেকে পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত ওয়ালা তাকরাবু হুন্না, তোমরা স্ত্রীদের নিকটবর্তী হবে না। এই নিকটবর্তী হবে না এর অর্থ হচ্ছে মানে সহবাস করবে না, স্ত্রীর সাথে উঠা বসা করা যাবে, একসাথে ঘুমানো যাবে, খাওয়া যাবে, সব কিছুই করা যাবে, কিন্তু ওয়ালা তাকরাবু হুন্না হাত্তা ইয়াতহুরুনা, যতক্ষণ পর্যন্ত হায়েজ থেকে পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা স্ত্রী সহবাস করবে না। ফাইজা তাতাহহারনা ফাআতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন বলেন যখন উত্তম রূপে মহিলাগণ পবিত্র হয়ে যায় তখন তোমরা গমন করো। ফাইজা তাতাহহারনা, যখন তারা উত্তম রূপে পবিত্র হয়ে যাবে, হায়েজ মুক্ত হয়ে যাবে, হায়েজের দিনগুলা শেষ হয়ে যাবে, তারা গোসলের মাধ্যমে পবিত্র হবে, তখন তোমরা ফাতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ, আল্লাহ পাকের নির্দেশ আছে, তখন তোমরা স্ত্রীদের নিকটবর্তী হবে, তাদের সাথে সহবাস করবে। প্রিয় দর্শকবৃন্দ, তাহলে কি বুঝলেন? কোরআনুল কারিমের সূরায়ে বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতের প্রেক্ষিতে আমরা জানতে পারতেছি স্ত্রী যখন হায়েজ অবস্থায় থাকবে স্বামী ওই হায়েজওয়ালি স্ত্রীর সাথে সহবাস করতে পারবে না। কিন্তু আমাদের দেশের মধ্যে এমন কিছু ভাইরা আছে যারা মাসিক অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করে। এই প্রসঙ্গে আমি বলতে পারি, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাবধান বাণী আমাদেরকে শুনিয়েছেন। রসুল বলেছেন, ইত্তাকুদ্দুবুরা ওয়াল হাইজা, সাবধান, তোমরা স্ত্রীদের সাথে হায়েজ অবস্থায় সহবাস করা এবং স্ত্রীদের পায়খানার রাস্তা দিয়ে সহবাস করা থেকে তোমরা বিরত থাকো। প্রিয় দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হায়েজ অবস্থায় স্ত্রী করবে, হায়েজ অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করবে না এবং তাদের পায়ুপথে সহবাস করবে না। এই দুইটা জিনিস থেকে তোমরা সাবধান, বিরত থাকবে। এই প্রসঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকখানা হাদিস রয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালউনুন মান আতা হাইজান আবিমরাআতান ফি দুবুরিহা। ওই ব্যক্তি অভিশপ্ত যেই ব্যক্তি মান আতা হাইজান, তার স্ত্রী হায়েজ অবস্থায় থাকা সত্ত্বেও যেই ব্যক্তি তার স্ত্রীর সাথে সহবাস করে। মানে স্ত্রী যদি হায়েজ অবস্থায় থাকে আর এই অবস্থায় কোনো স্বামী যদি তার স্ত্রীর সাথে সহবাস করে, রসুল বলেছেন মালউনুন, ওই ব্যক্তি অভিশপ্ত। আরেকটা কথা বলেছেন আউ ইমরাআতান ফি দুবুরিহা, যেই স্বামী তার স্ত্রীর যৌনাঙ্গ বাদ দিয়ে পায়ুপথে সহবাস করে, পায়খানার রাস্তা দিয়ে সহবাস করে, আল্লাহর হাবিব বলেছেন মালউনুন, ওই ব্যক্তি অভিশপ্ত। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি তার ঋতুবতী স্ত্রীর সাথে সহবাস করবে অথবা গণকের কথা বিশ্বাস করবে, সে যেন মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রব্বুল আলামিন যা কিছু নাজিল করেছেন তার প্রতি কুফরি করল। প্রিয় দর্শক, কথাটা বুঝতে পারছেন? ইমাম তিরমিজি রহমতুল্লাহ বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিস কারা বর্ণনা করেছেন যে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রব্বুল আলামিন যেই শরীয়ত নাজিল করেছেন, যেই কোরআন নাজিল করেছেন, যেই ব্যক্তি স্ত্রীর সাথে হায়েজ অবস্থায় সহবাস করবে সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলকৃত কোরআনকে বিশ্বাস করলো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তকে বিশ্বাস করলো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যা কিছু দান করেছেন তার উপরে কুফরি করলো, নাউজুবিল্লাহি মিন জালিক। তার মানে যেই ব্যক্তি হায়েজ অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করবে সে নবীকে মানে না, রসুলের কথা ইমাম তিরমিজি রহমতুল্লাহ ব্যাখ্যা করেছেন, সে যেন নবীকে মানে না। এখন আপনারা বলুন, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি না মানি না? সবাই বলবেন অবশ্যই মানি। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেন তাহলে অবশ্যই স্ত্রী যতদিন পবিত্র থাকবে এই পবিত্র অবস্থায় আপনি সহবাস একবার না হাজার বার করেন, আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করবেন, কে নিষেধ করবে? কোনো অসুবিধা নাই। কিন্তু যখন আপনি হায়েজ অবস্থায় থাকবেন, সাবধান, এই হায়েজ অবস্থায় যদি সহবাস করেন, রসুল বলেছেন মালউনুন, ওই ব্যক্তি অভিশপ্ত, ওই ব্যক্তি অভিশপ্ত, নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দর্শক, তাহলে আমরা আল্লাহর কাছে এই ফরিয়াদ করব, আল্লাহ রব্বুল আলামিন যেন হায়েজ অবস্থায়, ঋতুবতী অবস্থায় স্ত্রী সহবাস থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন। মাত্র কয়দিন, মাসের মধ্যে তিন দিন থেকে সর্বোচ্চ দশ দিন, দশটা দিন কি আমরা বিরত থাকতে পারবো না? এই দশটা দিন যদি বিরত থাকতে না পারি, আমরা কিসের মুত্তাকিন হইলাম?
কারণ আমরা তো গরু ছাগল না, আমরা তো শিয়াল কুকুর না যে সবসময় কামড়া কামড়ি জোরাজোরি এগুলা করতে হইব। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনার স্ত্রীর কাছে আপনি যাবেন, আপনার স্ত্রী যেমন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত পন্থায় একজন মহিলাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেছেন, সেই স্ত্রীর সাথে যখন সহবাস করবেন সেইটাও আল্লাহ পাক যেইভাবে নির্দেশ দিয়েছেন সেইভাবেই আমাদেরকে যাইতে হবে। আমরা এমন কোনো কাজ করব না যেই কাজ করলে আল্লাহও বেজার হন, নবীও বেজার হন। তো আসুন আমরা এই বক্তব্যটা আজকে যারা শুনেছেন এই প্রতিজ্ঞা আমরা গ্রহণ করি যে আর কখনো স্ত্রী সহবাস হায়েজ অবস্থায় করব না। আপনারা ভালো থাকেন। আপাতত এই কথা বলেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় প্রত্যাশিত হয়েই আজকে আমি বিদায় নিব। পরিশেষে আমি এই কথাই বলবো, প্রিয় দর্শক, M N N Islamic T V এই চ্যানেলটি যারা পরিচালনা করেন তারা আমার অত্যন্ত মহব্বতের, তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে সুন্দরভাবে অনলাইনে দিন প্রসারে তৌফিক দান করেন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, M N N Islamic T V চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সঙ্গী হয়ে যান। কেননা নিয়মিত তারা আমার সাথে যোগাযোগ করে আমার ওয়াজ মাহফিল এবং বিষয়ভিত্তিক আলোচনা এবং আপনাদের প্রশ্নের উত্তরগুলা আমার কাছ থেকে রেকর্ড করে সুন্দরভাবে আপনাদের উদ্দেশ্যে প্রচার করে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।